আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Munnir Rannaghor সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে chicken leg piece fry করে দেখাবো। এখানে আমি দুইটার মতো লেগ পিস নিয়ে এসেছি এবং মুরগির বুকের মাংসটাও নিয়ে নিয়েছি, সাথে পাঁচটার মতো আলু নিয়েছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে এগুলোকে আমি সিদ্ধ করে নেব ভালোভাবে। সিদ্ধ করার জন্য এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি। এখন চিকেনগুলোকে দিয়ে দেব, সাথে আলুগুলোকেও দিয়ে দেব। আলুগুলোকে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে এক কাপের মতো পানি দিয়ে দেব সিদ্ধ করার জন্য। আলু এবং চিকেনটা যাতে ভালোভাবে সিদ্ধ হয় এর মধ্যে এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। এটাকে কিছু সময় ভালোভাবে সিদ্ধ করে নেব। এদিকে আমার আলু এবং চিকেনটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, দেখুন সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব। এখন আমি চিকেনটাকে একটু ছোট ছোট হাড়টাকে থেকে ছাড়িয়ে একটু ছোট ছোট টুকরো করে নেব এবং আলুটাকে একটু ভালোভাবে মেখে নেব, মতে নেব। নিয়ে নিয়েছি। এখন এটাকে ম্যারিনেট করে নেব। চিকেনটাকে হাত দিয়ে একটু ছোট ছোট করে নিয়েছি। আপনারা চাইলে এটা ব্লেন্ডারও করতে পারেন। এর মধ্যে এক চামচের মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং এক কাপ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর আপনারা চাইলে এর মধ্যে ধনিয়া পাতাটাও দিতে পারেন। আসলে ধনিয়া পাতাটা আমার কাছে নেই, আমি এমনিতেই দিলাম। এক চামচ জিরে বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ভাজা জিরের গুঁড়োটাও দিতে পারেন। এবং এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আর আদা বাটা চাইলে আপনারা নাও দিতে পারেন। এবং এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। হাফ চামচের মতো কালো গোলমরিচ দিয়ে দিলাম। কালো গোলমরিচ অপশনাল, আপনারা দিতে পারেন নাও পারেন। এখন এটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এদিকে এটা ম্যারিনেট করা হয়ে গেছে, দেখুন এটা এরকম হয়েছে। এখন এটা আমি এভাবে নিয়ে নেব। এখন আমি এর মধ্যে চিজ দিয়ে দেব কিছুটা। দেওয়ার পরে লেগ পিসটিকে এইভাবে মুড়িয়ে দেব। কাট করে নিয়েছি দেখুন। এখন আমি এটাকে ময়দার মধ্যে এভাবে কোট করে নেব। তারপরে আমি এখানে ব্রেড ক্রাম নিয়েছি। ব্রেড ক্রামের পর এরকমই করে নেব। এখন আমি আবার ডিমের মধ্যে একটু চুবিয়ে ব্রেড ক্রামের সাথে এভাবে ভরিয়ে নেব। আগে থেকে আমি চুলায় ফ্রাই প্যানের তেলটাকে গরম করে রেখেছিলাম। এখন লেগ পিসটাকে দিয়ে দেব। পিসটার মধ্যে ব্রেড ক্রাম জড়িয়ে নিয়েছি দেখুন। এখন এটাকে ভেজে নেব। কিছু সময় এটাকে ভালোভাবে ফ্রাই করে নেব। এদিকে আমার লেগ পিসটা প্রায় ফ্রাই হয়ে আসছে দেখুন। আর অবশ্যই আপনারা বাসায় এই রেসিপিটা করে খেয়ে দেখবেন। আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখিয়েছি, অনেক লোভনীয় একটি খাবার। এদিকে আমার লেগ পিস ফ্রাইটা প্রায় হয়ে আসছে। এটাকে আরেকটু সময় উল্টিয়ে দিয়ে দেব দেখুন।
এদিকে হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। এদিকে নামিয়ে নিয়েছি আমার লেগ পিস ফ্রাইয়ের রেসিপি দেখুন। আর এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই বাসায় একবার হলেও এটা ট্রাই করে দেখবেন, আমি সহজভাবে দেখিয়েছি।